মোটর সাইকেলে আমাকে চার চাকারে কিচ্ছু মনে করে না, যা সময়টা বেসকি দিয়ে যায়, ও প্লাস্টিক, আমাকে নাম প্লাস্টিক। তোর কাছে যত দামি হোক দেখেন, তবুও তো দুই চাকা, অত কুত্তর সাথে বাদলি শীতে উড়ি যাবি। আবার মোটর সাইকেল যখন চালায়, পিছনে যদি পাওয়ার ব্যাংক একটা বসাতে পারে, পাওয়ার ব্যাংক চেনেন না? আধা লেন্টি সুন্দরী মাইয়ে একটা বসাতে পারলে ওর পাওয়ার বাড়ে, ওর না বলে পাওয়ার ব্যাংক। পাওয়ার দেয় রে, খালি মুড়ায়। যুবকদের রাস্তায় দিয়ে মোটর সাইকেল চালানো দেখলে আমার পরাণ কাঁপে। আরে বাবা, শয়তান তো কিয়ামত পর্যন্ত হায়াত চাইয়ে নিয়ে আইছে। আমাদের এই এলাকার যুবকদের মোটর সাইকেলে ডুন ডান দেখলি শয়তানও নিচেই নামিয়ে দাঁড়ায়। আমার যে পরিমাণ হায়াত চাইয়ে নিয়েছে ওর সাথে লাগলি টেকবো না। আর নসিমন আলার তো থাকলোই ভিন্ন। ওরে বাবা, রোডস কিং, রাস্তার রাজা নসিমন পাল্টি। ড্রাইভারকে ভাব দেখলি শয়তানও ভয় পায়। মাথায় ভেটা বান্ধা, মাজায় গামছা বান্ধা, কেউ আবার কাঁসা দিয়া, সেই ভাবের সাথে তার যে কি শব্দ, হেলিকপ্টার ফেল। আল্লাহু আকবার। এভাবে চলো না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। ও যুবক, তুমি যেভাবে চলতেছো ওভাবে চইলো না, জমিনের উপর দিয়ে গুতা মাইরা হাইটো না, এভাবে মোটরসাইকেল চালাইও না। তুমি অত বড় জুয়ান না যে পাহাড়ের মাথা টপকায় উপরে চলে গেছো, তোমার পায়ের ধাক্কায় এক ফুট মাটিও নড়ে না। তুমি যদি এভাবে চলো, আল্লাহ পাক তোমারে শায়েস্তা করতে একটুও সময় লাগে না, চোখের একটা পলকের ভুল হয়ে যাবে, তোমার মোটরসাইকেল সহ ট্রাকের পাশার তলে ঢুইকা যাওয়া। পড়ে কি বলে না কতক্ষণ পড়ে কি বলে না? সাবধান থাকো। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। আর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, জমিনের উপর দিয়ে অহংকারের সাথে দাম্ভিকের সাথে চলিস না, ওভাবে চললে আমার দেখতে ভালো লাগে না। জমিনের উপর দিয়ে ভদ্রতার সাথে চলো। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। অহংকারী আর দাম্ভিকওয়ালাকে আল্লাহ পছন্দ করে না। মান তাযা লিল্লাহ রাফাহুল্লাহ। আস্তে আস্তে চল, একদিন যাইতে পারবি। অত তাড়াতাড়ি যাইস না, বেশি আগে যাইতে গেলে মোটেই যাইতে পারবি না। আবার মোটরসাইকেল যখন চালায়, পিছনে যদি পাওয়ার ব্যাংক একটা বসাতে পারে, power bank power bank power bank চেনেন না? আধা লেন্টি সুন্দরী মাইয়ে একটা বসাতে পারলে ওর পাওয়ার বাড়ে, ওর না বলে পাওয়ার ব্যাংক। পাওয়ার দেয় রে, খালি মুড়ায়।
আমরা তো একটু চার চাকায় চলি, মোটর সাইকেলে আমাকে চার চাকারে কিচ্ছু মনে করে না, যা সময়টা ভেসকি দিয়ে দেখায়, ও প্লাস্টিক, আমাকে নাম প্লাস্টিক। তোর কাছে যত দামি হোক দেখেন, তবুও তো দুই চাকা, অত কুত্তর সাথে বাদলি চিতে পড়ে যাবি, একটা বিলেই তো জড়া গেলে চিতে পড়ে যাবি। আবারও প্লাস্টিক কোষ কিয়া, ওভাবে চলিস না, ধরা পড়ে যাবি। অলবাসে বাদাল মাউত, মরার পরে আবার উঠতে হবে হাসরের মাঠে, হবে মরার পরে কিয়ামতের মাঠে আবার উঠতে হবে। কেনা কিনা উঠবেন না নিয়ত করছেন? পাঁচ সাত জন উঠবে না নিয়ত করছে। কোথায় থাকবেন পালাইয়া? ফাইনাল মাফার, আল্লাহ কোরআনে কয় ফাইনাল মাফার, কোথায় পালাবি? দেখ আমি কি কই, মিনহা খলাকনাকুম আফিহা নুঈদুকুম আমিনহা নুখরিজুকুম, মিনহা খলাকনাকুম আফিহা নুঈদুকুম আমিনহা নুখরিজুকুম। মাটি থেকে আমি বানাইছি তোরে, তোর আব্বা বানাই নাই। আবার মাটি থেকে বানানোর পরে আলা ইয়াসাকিনাল কাসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি গর ইমারত রাবরি বর আসমা আকিবাত জেরে জমি গরদিনহা। একশো তলা দালানের মাথার পর যদি বইসা থাকো, ও জায়গা থেকে টান দে মাটির নিচে এনেই ছাড়বো, আমি তোরে বের করে জমিনের ভিতরে ঢুকাই ছাড়বো। আমি নুঈদুকুম, আমি তোর এর মধ্যে ঢুকাবো। আবার ঢুকানোর পরে তুই মনে করতেছিস আমি কে কোন জায়গায় মারা গেছে, আল্লাহ হয়তো তালাশ করে পাবে না। হাসরের মাঠে আল্লাহ খুঁজে পাচ্ছে না, সেই আদম থেকে কত মানুষ কি কোন জায়গায় আগানে বাগানে মুজি ছেড়ে রয়েছে, কতটা তালাশ করে পাচ্ছে না। আল্লাহ কি ওই জায়গায় নর্মালে ডাক দেবে, এ সবাই একটু আসো, উঠে আসো, কে কোন জায়গায় আসো, আমি তো তালাশ করে পাচ্ছি না, এরকম। আর সেই ফাঁকে তুমি কোন ডেলার তলে পাথরের তলে লুকায় থাকবা যে আমি যাব না, আল্লাহ কয় ওসব হবে না। নুখরিজুকুম অমিনহা নুখরিজুকুম, তোর উঠা লাগবে না, আমি সারা চিতে টানে বের করে ফেলবো। এটা এমন নয় যে এই জায়গা বিপদে পড়ে মহাজেরে ইন্ডিয়া, মহাজেরে দুবাই, মহাজেরে সিঙ্গাপুর, এক এক দেশে হিজরত করে চলে গেছো, আর ওই জায়গা যে সিটিজেন দিয়ে পলাই থাকবা ও জায়গা তা হবে না। নুখরিজুকুম মিনহা, তার মাটির ভিতর থেকে আমি বের করেই ছাড়বো। কথা বলেন ঠিক কি ঠিক না? তাহলে তুমি পাগলামি করে কোথায় যাবা? মরিস না, এভাবে মরিস না, কুত্তো মরা মরিস না, একটু মানুষের মতো মর। রাস্তাঘাটে যাইয়া যেভাবে চলিস, তোর চলা দেখে আল্লাহ কষ্ট পায়, মোমেনরাও কষ্ট পায়, জিন ফেরেশতা সবাই কষ্ট পায়। রাস্তায় পড়ে যাবি কোথায়? এই রাস্তায় তো চলি, সারা বছরই চলি, কত রাস্তায় যে তোর মতো পড়ুয়া যুবকরে আমি টাইনি উঠাইছি। গত বছর একটা উঠতি যে অনেক ওজন, মনে হয় একশো কেজি হবে, আমার তো শূন্য মানুষ, টাইনি উঠতে নেই, এই গুড়ায় জাহি লেগিয়ে তিন মাস আমার এই ডেনাই ব্যথা হয়ে গেছে।
পড়বি তুই আর আমার ডানা ব্যথা হবে, দরকার নেই। আমানতু বিল্লাহি, আমি বলছি আমানতু বিল্লাহি, উনি শুরু হয়েছে কামা হুয়াতে। বক্তারা স্টেজে জিকির করায়, জিকির দুই ভাগ করে ফেলে, দুরূদ শরীফ পড়ায়, দুরূদ শরীফটা দুই ভাগ করে ফেলে বক্তারা। আমরা বক্তারা আমাকে দোষ দিচ্ছি, সবাই পড়ে লা ইলাহা, ওই যে দেখ ইল্লাল্লাহ লিখতে শুরু হচ্ছে, কেউ লা ইলাহা কই না, আমি খালি লা ইলাহা কইছি, উনি ইল্লাল্লাহ লিখতে শুরু করছে। এটা আমাকে কারণে এই কলেমারে ভাগ করে ফেলাইছে। বক্তা কয় লা ইলাহা, শ্রোতারা কয় ইল্লাল্লাহ, বক্তা লা ইলাহা কইয়া ফাঁকে চা খায় পানি খায়, এরপরে লা ইলাহা কওয়ার পরে আপনারা তো ইল্লাল্লাহ বলছেন, উনি আর ইল্লাল্লাহ বলার সুযোগ পায় না। পরবর্তীতে আরো বয়ান করতেছে, ভালো করে মনে রাখবেন, বক্তা যে লা ইলাহা কইছে, লা ইলাহার মানে হলো কোন ইলাহ নাই, তার মানে আল্লাহও নাই। লা ইলাহা মানে কোন ইলাহ নাই, তার মানে আল্লাহও নাই। যখন ইল্লাল্লাহ বলবেন তখন সব ইলাহ বাদ যাবে, থাকবে শুধু আল্লাহ। কিন্তু বক্তা কইছে লা ইলাহা, এরপরে বক্তার ইল্লাল্লাহ বলে নাই। এই ইল্লাল্লাহ বলার আগে যদি বক্তার মরণ হইয়া যায়, বক্তা বিনা হিসাবে জাহান্নামী। কাফের হয়ে মরছে, লা ইলাহা কয়ে মরছে, তার মানে ইলাহ নাই, আল্লাহ নাই। আর হাদিসে আছে মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ, ওই লোকটা জান্নাতে চলিয়া যাইবে। কিন্তু আমি কইছি লা ইলাহা ইল্লাল্লাহ বলি নাই, কলেমার আসল অংশ হলো ইল্লাল্লাহ, এইটুক বাদ দিয়ে আমি চইলা গেছি। এরপরে যদি ইল্লাল্লাহ বলার আগে মরণ হয়ে যায়, পিছনের কলেমার কোনো ভ্যালু থাকবে না, কারণ শেষ কলেমা আপনি পিছনের কলেমারে অস্বীকার করে দিয়েছেন। শেষ কলেমায় লা ইলাহা কইয়ে আগে যে মুসলমান হইছিলেন ওইটে লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে যে মোমেন হইছিলেন, ওইটে শেষে লা ইলাহা বলার কারণে ক্যান্সেল হইয়া গেছে। বক্তারা দুরূদ শরীফ পড়ে, সবাই একটু দুরূদ শরীফ আল্লাহুম্মা, এরপরে আপনারা সাল্লাল্লাহু লাগতে শুরু করছেন, উনি খানিক পরে যে ওয়ালা আলে আর কয় না। আমি চ্যালেঞ্জ করলাম উলামায়ে হযরত হাজির, কোন কিতাবে যদি বলতে পারে বক্তা যেটুকু পড়ছে সেটুকু কি পড়ছে বলেন তো, আল্লাহুম্মা ওয়ালা আলী, এই কি কোন দুরূদ শরীফ? আল্লাহুম্মা খানিক পরে ওয়ালা আলী, এই হলো উনি পড়ছে, দেখে দুরুদের কি হলো? আমি দুরুদ ইব্রাহিমি পড়তে বলছি, আপনারা না পড়লে আমি শেষ করছি পড়িয়া। দুরুদ পড়লেও পূর্ণ, জিকির করলেও পূর্ণ।
ইমানে মুজমাল পড়বো আমার সাথে। আল্লাহ লা কি বলা হয়, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমার সময় কম, শুধুমাত্র আপনাদেরকে দিক দেখায় দিয়ে চলে যাব, আমি পুরো বিশ্লেষণ ব্যাখ্যা দেওয়ার সময় পাবো না। আল্লাহু আকবার। তিন নম্বর সেলাই আমল নামার বস্তায় তৃতীয় সেলাই, আমানতু বিল্লাহি, আমি বিশ্বাস করি আল্লাহ আছে, আল্লাহ আছে বিশ্বাস করি। কিভাবে বিশ্বাস করেন? আল্লাহর অস্তিত্ব কেমন? আল্লাহর হাত গণেশের মতো দশ কান না বিশ কান? গণেশের হাত আছে না দশ কান? গণেশের মতো দশ হাত না বিশ হাত? আল্লাহর হাত কয় কান? আল্লাহর মাথা কত বড়, চোখ কত বড়, পাও কত বড়, গাল কত বড়, দাঁত কতগুলো, কয় এগুলো আমার জানার দরকার নাই। কামা হুয়া, আমার আল্লাহ যেমন তেমনই। বলেন, আমার আল্লাহ যেমন তেমনই, ওইটা আমার দেখার বিষয় না। ওই অবস্থার পর বিশ্বাস করি। বি আসমাইহি, তার অনেক নাম আছে, সব নামগুলোকে বিশ্বাস করি। অসিফাতিহি, তার অসংখ্য গুণ আছে, সব গুণগুলো আমি বিশ্বাস করি। খালেক আমার আল্লাহর গুণ, মালিক আমার আল্লাহর গুণ, রজ্জাক আমার আল্লাহর গুণ, গফফার আমার আল্লাহর গুণ, সত্তার আমার আল্লাহর গুণ, রহিম আমার আল্লাহর গুণ, রহমান আমার আল্লাহর গুণ, হাইয়ুন আমার আল্লাহর গুণ, গুণ কাইয়ুম আমার আল্লাহর গুণ, মহি আমার আল্লাহর গুণ, মুমিত আমার আল্লাহর গুণ। সমস্ত গুণের সাথে আমার আল্লাহ গুণী। এই কথাকে আমরা বিশ্বাস করি কি করি না? অসিফাতিহি, এরপরে ওয়াকাবিলতু জামিআ আহকামিহি, ওয়াকাবিলতু জামিআ আহকামিহি, কি ওয়াদা করতেছেন টের পান না রে বাবা? কোনদিন হয়তো আরবিটা পড়ছেন, তর্জমা বুঝে দেখেন নাই, তর্জমা আপনি খেয়াল করেন নাই, কি যে ওয়াদা করতেছেন আল্লাহর কাছে আর খিলাফ কোন জায়গা করতেছেন, খিলাফের কারণে পরিণতি কি হবে কোনদিন একটু ভেবে দেখেন নাই। আপনি আল্লাহর কাছে কলেমার মাধ্যমে ওয়াদা করেছেন, ওয়াকাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি, তোমার সমস্ত বিধিবিধান কবুল করলাম, মানিয়া লইলাম, আদেশগুলো ছাড়বো না, নিষেধগুলো করব না, আদেশগুলো ছাড়বো না, বলবেন আদেশগুলো ছাড়বো না, নিষেধগুলো করব না। আরেকবার, আদেশগুলো ছাড়বো না, নিষেধগুলো করব না। এই ওয়াদা আপনি আল্লাহর কাছে করেছেন, অথচ কিছুদিন কলেমা পড়ার পর পরই আপনি এর উল্টো করা শুরু করছেন, আদেশগুলো করেন নাই, নিষেধগুলো ছাড়েন নাই। কতক্ষণ নামাজে আদেশ পড়েন নাই, রোজার আদেশ রাখেন নাই, হজের আদেশ করেন নাই, যাকাতের আদেশ করেন নাই, পর্দার আদেশ পালন করেন নাই, দাড়ির আদেশ পালন করেন নাই, হালাল রুজি কামাই করা আদেশ এগুলো করেন নাই, সত্য কথা বলা আদেশ করেন নাই, মিথ্যে কথা নিষেধ সেটা করেছেন, মদ গাঁজা নিষেধ তা খাইছেন, তাড়ি বিড়ি খাওয়া নিষেধ তা খাইছেন, সুদ ঘুষ খাওয়া নিষেধ তা খাইছেন, মিথ্যে কথা বলা নিষেধ তা করেছেন, চুরি ডাকাতি নিষেধ তা করেছেন, ব্যভিচার নিষেধ তা করেছেন, জেনা করা নিষেধ তা করেছেন, সিটারি বাটপাড়ি নিষেধ তা করেছেন, অথচ ওয়াদা করেছেন আদেশগুলো ছাড়বো না, নিষেধগুলো করব না। আপনার এবার অবস্থান কোথায় দাঁড়াইছে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের আলামত তিনটা। একটু বলেন কয়টা? কার আলামত? কার আলামত? আমি বাইসা গেছি, জিম্মাদারি খালাস। কিয়ামতের মাঠে বলবেন আল্লাহ এই মাওলানা নাসির সাহেব যদি বলতে এই এই করলি মুনাফিকি হয়, তাহলে কি আমরা কোনোদিন মুনাফিকি করতাম? তুমি জানো না আমরা কত ভালো। আল্লাহকে মিথ্যে কথা কবি না, এটাও মুনাফিকি করতেছিস। তোরে দে মস্ক করায় দেশে আমার নাসির। মুনাফিকের আলামত তিনটা। যখন মুখ দিয়ে বলছিস মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, তোর ঘাড়ের ফেরেশতা সঙ্গে সঙ্গে অডিও ভিডিও কইরা সব লিখে ফেলাইছে। বিশ্বাস না হয় ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোর আমলনামা পড়ে দেখ তুই স্বীকার করছিলি কিনা। জায়গায় অডিও ভিডিও সব এই প্যান্ডেল আজকে তারিখ মিনিট সহ লেখা হইয়া গেছে। মুনাফিকের আলামত তিনটা। এক নম্বরে ইজা হাদ্দাসা কাযাবা, কথা কইলে মিথ্যে কথা কয় মুনাফিক। দুই নম্বরে ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খিলাফ করে। তিন নম্বরে ওয়াইজা তুমি না খান, আমানত রাখলে খেয়ানত করে। আপনি আল্লাহর কাছে ওয়াদা করেছেন অকাবিলতু জামিয়া কামিগি ওয়া আরকানিগি, তোমার সব আদেশ নিষেধ মানিয়া লইলাম। ওয়াদা করার পরে সব আদেশ নিষেধের খিলাফ শুরু করে দিয়েছি। কাজেই এক নম্বর মুনাফিকি করেছি আমি আল্লাহর সাথে। কতক্ষণ? এবার মুনাফিক যখন হয়েই গেছি, স্থানটা কোন জায়গায় শুনেন, এদিক তাকান। মুনাফিকের স্থান সোনারগাঁও হোটেলে। দূর বোঝে না কথা। মুনাফিকরে দুনিয়ায় সোনারগাঁও হোটেলে, আখেরাতে ফেরদাউসি। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচাইতে তলদেশ হবে মুনাফিকের জায়গা। কাফের মুশরিকরা একটু উপদ্য উপদ্যে থাকবে, আর মুনাফিক থাকবে সবচেয়ে নিচে। সমস্যা কি? সমস্যা হলো খেয়াল করেন, জাহান্নামের উপরে যারা ভাসমান থাকবে, পাশতে ভালো মানুষ হেঁটে গেলে দেখবেন আপনারা, আপনারাও তাদেরকে দেখবে, মানে জাহান্নামীরা ওনাদেরকে দেখবে, ওনারাও জাহান্নামীদেরকে দেখবে।
যদি নজর পড়ে যায়, আরে আল্লাহ আমার মেয়ে ভাই, আমার বড় ভাই, আমার বড় চাচা, এরা যে জাহান্নামের ভিতরে মুনাফেক, কি বলে জাহান্নামের ভিতরে, তখন দেখি আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আমার এই মিয়া ভাই পড়ে রয়েছে, ওর মধ্যে একটু উঠে দাও, চোখে পড়লেই বের করে নিয়ে যাবে। এরপরে আত্মীয় স্বজন এমন করে সম্পর্ক যার সাথে যার আছে সুপারিশ করে উপরে উপরে যারা চোখে পড়বে বের করে নেবে, কিন্তু মুনাফেক থাকবে সবচেয়ে নিচে, শেখের চোখেও পড়বে না। মাঝে মাঝে জেল হাজত খাটছেন এরকম মানুষ আছেন নাকি জানি না। জেল হাজত যারা খাটছেন তারা কইতে পারবেন, আপনারা ছয় মাস, আট মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর জেল খেটে বেরোইছেন। কিভাবে বেরোইছেন? বাইরে আপনাদের ক্ষমতা ছিল বা লোকজন ছিল, তারা তদবির করে সুপারিশ করে কায়দা বায়দা করে বের করছে। প্রত্যেকে বলেন যারা জেলে জেলে জেল খেটে আসেন, হাজত খেটে আসেন, প্রত্যেকটা জেলখানায় কিছু কিছু কয়েদি এমন আছে যাদের পক্ষে উকিল নাই, যাদের মুখ করার কেউ নাই, তাদের সুপারিশের কেউ নাই। ওই চট্টগ্রাম ধরা পড়ছে, সে জায়গাতে চালান অতি অতি এসে শরীয়তপুর জেলখানার মধ্যে পড়ে রয়েছে। ওই জেলখানার ভিতরে তাদের জিন্দেগি শেষ হয়ে যাবে, ওখানে তাদের মরণ হবে, ওই জায়গায় তাদের দাফন হবে, তাদের সুপারিশ করার কেউ নাই। এমন কিছু কয়েদি থাকে না? মুনাফেক গুলো এরকম তলে পড়ে থাকবে। তিন নম্বর সেলাই দিন, অকাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। চার নম্বর সেলাই ইমানে মুফাসসাল, পড়বেন একবার জীবনে, বড় একবার হলিও তরজমা বুঝে একবার পড়লিও পড়া ফরজ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এর নাম হলো ইমানে মুফাসসাল। চার নম্বর সেলাই, বস্তা দুমসা মজবুত হয়ে গেছে, তলা বিশেষ করে নিচের দিকের কোনো ঝুঁকি নাই। কি বলছেন জানেন? আমানতু বিল্লাহি, বিশ্বাস করি আল্লাহকে, আল্লাহ আছে, ও মালাইকাতিহি, ফেরেশতা আছে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, অসংখ্য ফেরেশতা আল্লাহ বানায় রাখছে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। আমার নিজের কাঁধের উপরে দুই কাঁধে দুইজন ফেরেশতা, আমার পুরো বডিকে পরিচালনা করার জন্য আল্লাহ জয়েন্টে পয়েন্টে তিনশো ষাট জন ফেরেশতা মোতায়েন করে রেখেছে। আমি এই ফেরেশতাদেরকে বিশ্বাস করি। অকুতুবিহি, যত আসমানি কিতাব আছে, আমার ভাই আমার দিক দেখেন, যত আসমানি কিতাব চলে গেছে সবগুলো আল্লাহর কালাম বিশ্বাস করি। তবে শেষ কিতাবের নাম হলো আল কোরআন। একটু জোরে বলেন কি? আমাদের শেষ কিতাবের নাম কি? কয় পারা?
জোর হলো না? কয় সুর? একশো চোদ্দ সুর। বলেন কয় সুর? আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শো ছেষট্টি অথবা ছয় হাজার দুইশো ছত্রিশ, দুই প্রকার গণনা আছে। এর বাইরে একটা এত বাড়তি মানতে রাজি না, একটা পাড়াও মানতে রাজি না, একটা সুরও বাড়তে মানতে রাজি না। কথা বলেন। বর্তমান বিশ্বের মুসলমানদের ইমানের ভিতরে ভেজাল সৃষ্টি করার জন্য ভারতের থেকে একটা পণ্য আছে, পণ্যটার নাম হলো গুলাম আহমদ কাদিয়ানি। সারা দুনিয়ার মুসলমানদের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা চালাইতেছে। গোটা বাংলার ওলামাই কেরাম মুসলমানদেরকে নিয়ে পনেরো তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে যেই বিশাল সমাবেশ করেছে, এই গুলাম আহমদ কাদিয়ানি ভণ্ড নবীর বিপক্ষে এদেরকে এই দেশে হাজার হাজার পয়দা দেশে কাদিয়ানি হয়ে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ। আমার আপনার মতো মুসলমান এতদিন নবীকে বিশ্বাস করেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখন থেকে কয় গোলাম আহমদ কাদিয়ানিও শেষ নবী। যুক্তি দিয়ে দলিল দিয়ে বুঝায় দিচ্ছে। সাধারণ মানুষ, শিক্ষিত জেনারেল শিক্ষিত মানুষ, কোরআন হাদিসের এলেম না থাকার কারণে এই কাদিয়ানি ফেরকার ফাতা ফালায় পড়িয়া গেছে। তাদের সম্পর্কে সরকারের কাছে আমাদের দাবি জানাইছি, তারা থাকবে এদেশে, এদেশ থেকে বিদায় দিতে বলি না, এদেশ থেকে তাড়িয়ে দিতে বলি না। হিন্দুরা যেমন থাকে এদেশে, তাড়াইতে বলি না। হিন্দুরা হিন্দু পরিচয় নিয়ে থাকে, খ্রিস্টানরা এদেশে খ্রিস্টান পরিচয় নিয়ে থাকে, বুদ্ধরা এদেশে বুদ্ধ পরিচয় নিয়ে থাকে, কাদিয়ানিরাও কাফের পরিচয় নিয়ে থাকতে হবে। কাদিয়ানিরা তাদের দাবি করে আহমাদি মুসলিম জামাত। মুসলিম শব্দ ব্যবহার করার কারণে মুসলমান দুর্বল হয়ে তাদের অনুসারী হচ্ছে। এ ভাই সাবধান থাকেন, কোন হোটেল হিন্দুদের হোটেল ভিতরে শুকর রান্না করে খাওয়ায়, এদিক কোন হিন্দুদের হোটেল ভিতরে শুকর আর কচ্ছপ রান্না করে খাওয়ায়, আর গেটে যদি লেখা থাকে মুসলিম হোটেল, তাইতে কি ভিতরের খাবার হালাল হয়ে যায়? কথা কন হালাল হয়? ওদের নামের শুরুতে আহমদি মুসলিম জামাত লাগাইছে, অথচ ভিতরে তারা বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী না, তাদের গোলাম আহমদ কাদিয়ানি নবী এই দাবি করে। তাদের এই হোটেলের সামনে যত বড় ব্যানার আর সাইনবোর্ড থাকুক আহমদি মুসলিম জামাত বইলা, ওকে বলতে হবে আহমদি কাফের জামাত। গোলাম আহমদ কাদির আপনাদের কাছে শুনতে চাই, কাদ গোলাম আহমদ কাদিয়ানি তার অনুসারীরা মুসলমান না কাফের? তারে যারা কাফের না বলবে তারাও, কাফের বলার, ফতোয়া দিয়ার, ঘোষণা দিয়ার অধিকার আছে যাদের, যেই সরকারের, সে সরকারও যদি তাদেরকে কাফের ঘোষণা স্বীকৃতি না দেয়, তাহলে সে সে সরকারের ইমানের মধ্যে সন্দেহ আছে, ঠিক কি না? আর রসুলিহি, সমস্ত নবী রসুলকে বিশ্বাস করি, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বাস আছে তো? ওয়াল ইয়াউমিল আখির, আজকে বুধবার না মঙ্গলবার? মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্র, এমন করে সাত দিনের সপ্তাহ ঘুরতে আছে। হঠাৎ একদিন মুহররম মাসের দশ তারিখে একটা শুক্রবার হবে, ওই শুক্রবারের পরে আর দুনিয়ায় শনিবার হবে না। এর নাম হলো ইয়াউমে আখের, দুনিয়ার দিনের শেষ দিন। ওই দিন দুনিয়া ধ্বংস হবে। সত্য না মিথ্যা? মিথ্যা না সত্য? আস্তে কলেজে কিছু কিছু লোকের সন্দেহ আছে। দুনিয়া ধ্বংস হবে, মিথ্যা না সত্য? আমি আপনি স্বীকার না করলে কিছু আসে যান। আমার আল্লাহ বলেন, ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। ঘটনা যেদিন ঘটবে সেই ঘটনার মধ্যে কোনো সন্দেহ নাই। ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা অবসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। পায়ের নিচে জমিনটা হারিয়ে যাবে, পাহাড় পর্বত তুলার মতো উড়ে যাবে। ইজা সামাউন ফাতারাত, আকাশটা ফাইটে যাবে। ইজা সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইজাল কুবুরু বুসিরাত। এই সবগুলো ওই দিনের ঘটনা। ওই দিনের পরে দুনিয়ার কোনো শনিবার হবে না। এর নাম হলো দুনিয়ার দিনের শেষ দিন। এই দিন বিশ্বাস করা ইমানের অঙ্গ। পাঁচ নম্বর। ছয় নম্বর অল কদর, ভাগ্যের পরিবর্তন করে কে? ভাগ্য নিয়ন্ত্রণ করেন কে? এই জমিনের মালিক কিছুদিন আমারে মালিক বানাইয়া রাইখা আমার জমিনে আর একজনের দিয়ে কামলা দিয়ায়, তিরিশ বছর পরে কামলারে মালিক বানাই দিয়ে মালিক রে কামলা বানায়। কথা কন ঠিক কি ঠিক না? গাহা গাদারা মুলকে বক্সি গাহা সারা চুগাদা আজবরায়ে নিমেনানে দরবদর হয় রাগুনি। আরে গা গাদারা মুলকে বক্সি গাহ সারা চুগাদা আজবরায়ে নিমেনানে দরবদর হয় রাকুনি। এ নদী, পদ্মা নদী তো আপনাদের কাছে জানা আছে। নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। কিছুদিন আগে রাজা, কিছুদিন পাও কিছুদিন পরেই তারা জেলখানার কয়েদি। কথা বলেন ঠিক কি ঠিক না?
বলাতে কোনো লজ্জা শরম নাই, চোখের সামনে আল্লাহ দেখায় দিচ্ছে, দেখায় দিয়ে অন্যদেরকে আল্লাহ কয় ফাতাবিরু ইয়া উলিল আবসার। আজকে আমলিগালার এই মহা বিপদ, এইদিকে বিএনপি আলারা শিক্ষা গ্রহণ করো, এইদিকে জাতীয় পার্টি আলারা শিক্ষা গ্রহণ করো। এত বড় দল হওয়ার পরে পায়ের নিচে মাটি পাইতেছে না, তোমরা অত বড় দল না, বেশি লাফালাফি করবা তোমাদের পায়ের নিচে মাটি তো দূরের কথা, কিছুই রাখতে পারবা না। ফাতাবিরু ইয়া উলিল আবসার, ভাগ্যকে বিশ্বাস করো বন্টনকারীকে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। চেয়ারম্যান বানায় আল্লাহ, কেড়ে নেয় আল্লাহ, এমপি বানায় আল্লাহ, কেড়ে নেয় আল্লাহ, মন্ত্রী বানায় আল্লাহ, আবার কেড়ে নেয় আল্লাহ, প্রাইম মিনিস্টার বানায় আল্লাহ, আবার ঘাড় ধরে ধাক্কায় নামায় দেয় আল্লাহ। ঘটনাগুলো বলে বলে আমার আল্লাহ বলেন ফাতবিরু ইয়া উলিল আবসার। সূরা হাশরের দ্বিতীয় নম্বর আয়াতের শেষ অংশ, ফাতাবিরু ইয়া উলিল আবসার। কবিলায় বনি নজির মদিনার ভিতরে বহুত বড় বাহাদুর একটা বংশ ছিল, তাদের দাপটে মুসলমানরা টিকতে পারতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন পরাজয় করে দিয়েছে, নবী পাক আর অল্প কয়জন সাহাবার হাতে পরাজিত করে দিয়েছে। এই কবিলায় বনি নজির যাইয়া ভাইগা কিছুদিন সাগরের পাড়ে থেকে তারপরে এমানে চলে গিয়েছিল। এমানে যে তারা অবস্থান নিয়েছে, কিসসা লম্বা বলতে সময় লাগবে, সংক্ষেপে বললাম। আল্লাহ বলে কয় ফাতাবিরু ইয়া উলিল আবসার, এত বড় বাহাদুর ক্ষমতাধর দলকে আমি আল্লাহ কয়েকজন সাহাবার হাতে পরাজিত করে তাড়িয়ে দিয়েছি। ও দুনিয়ার দল বল যারা আছো, এখান থেকে শিক্ষা গ্রহণ করো। সাত নম্বরে কলেমা এদিক তাকান, চার নম্বর কলেমা শেষ অংশ, ওয়াল বাসি বাদাল মাউত। হে যুবক, তুমি মনে করো না দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, যা খুশি তাই করো।